জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে প্রক্সি ভোটিং পদ্ধতির বিপক্ষে মতামত দিয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল। আরও জানবেন। উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য কোনো সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানান, পিয়ংইয়ংয়ের নেতা কিম জং উনের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। এর পরে জানবেন। ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠকে বিশেষজ্ঞ ও সংসদ সদস্যদের মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে। এরপরে জানবেন। ভোটের অধিকার ফিরিয়ে আনতেই আমাদের সংগ্রাম বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহান্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সংবাদ শেষে জানাব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশের সব ইসলামী দল, ইসলামী ব্যক্তি, আলেম ওলামা, পীরমাশায়েক, ইসলাম পছন্দ করে এমন সবাই ঐক্যবদ্ধ হওয়ার পথে। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে প্রক্সি ভোটিং পদ্ধতির বিপক্ষে মতামত দিয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পোস্টাল ব্যালট পদ্ধতির সুপারিশ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ অনলাইন ও পোস্টাল ব্যালটে দুই পদ্ধতির পক্ষে তাদের মত জানিয়েছে। নির্বাচন কমিশন ইসি সূত্র জানিয়েছে, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের পদ্ধতির বিষয়ে ২৪টি রাজনৈতিক দল মতামত দিয়েছে। অনলাইন, পোস্টাল ও প্রক্সি এই তিন পদ্ধতির মধ্যে মাত্র ৮টি রাজনৈতিক দল প্রক্সি ভোটিংয়ের পক্ষে মত দিয়েছে। অনলাইন পদ্ধতির পক্ষে ১৮টি এবং পোস্টাল ব্যালট পদ্ধতির পক্ষে ১৫টি দল তাদের সমর্থন থাকার কথা জানিয়েছে। একই দল একাধিক পদ্ধতির পক্ষে সুপারিশ করেছে। যদিও ইসি প্রক্সি ভোটিং পদ্ধতিকে অগ্রাধিকার দিয়ে মতামত চেয়েছিল। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। জানতে চাইলে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ যুগান্তরকে বলেন, রাজনৈতিক দলগুলো তাদের মতামত জানিয়েছে। তাদের মতামত পরীক্ষা নিরীক্ষা করে কমিশনের কাছে উপস্থাপন করা হবে। কমিশন যে সিদ্ধান্ত দেবে, ইসি সচিবালয় সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এর বেশি মন্তব্য করতে রাজি হননি তিনি। আরও জানা যায়, রাজনৈতিক দল ও অ্যাডভাইজরি কমিটির সুপারিশ গুরুত্ব দিয়ে প্রক্সি ভোটিং পদ্ধতি থেকে সরে এসেছে ইসি। কমিশন আইটিভিত্তিক পোস্টাল ব্যালট পদ্ধতি চালুর দিকে ঝুঁকছে। এ পদ্ধতিতে প্রবাসে থাকা বাংলাদেশি ভোটার অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এবং পোস্টাল ব্যালটে তার ভোট দিতে পারবেন। আইটিভিত্তিক পোস্টাল ব্যালট ভোটিং পদ্ধতি নিয়ে সম্প্রতি বাংলাদেশ ডাক বিভাগ এবং আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ইসির কর্মকর্তারা। ওই বৈঠকে জানানো হয়, এ পদ্ধতিতে একজন ভোটারের ভোট দিতে ৫০০ থেকে ৫,০০০ টাকা খরচ হবে। পাশাপাশি আইটিভিত্তিক পোস্টাল ব্যালট পদ্ধতি কার্যকর করতে হলে আরপিও এবং নির্বাচন পরিচালনা বিধিমালায় সংশোধনীর প্রয়োজন হবে, এর খসড়াও তৈরি হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আলোচনা চলছে।
যদিও নির্বাচন কমিশন এখন পর্যন্ত ভোটের নির্দিষ্ট দিন বা মাসের কথা উল্লেখ করেনি। তবে নির্বাচন যখনই হোক না কেন, সেখানে প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেই চেষ্টা করছে কমিশন। উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য কোনো সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানান, পিয়ংইয়ংয়ের নেতা কিম জং উনের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। শুক্রবার হোয়াইট হাউসে বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট এ কথা বলেন। ট্রাম্প বলেন, আচ্ছা, যদি কোনো সংঘাত হয়, আমি তার উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নেব এবং আমরা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘাতের সমাধান করব। কিম জং উনের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। তিনি আরও বলেন, আমরা দেখব কি হয়। কিন্তু কেউ বলছে যে একটি সম্ভাব্য সংঘাত আসছে, আমি মনে করি আমরা এটি সমাধান করব। যদি একটি সংঘাত হয় তবে তাতে আমরা জড়িত হবে না। এদিকে সংবাদ সম্মেলনে ট্রাম্প ফিলিস্তিনের গাজা ইস্যুতে বলেন, আমার মনে হয় শিগগিরই যুদ্ধবিরতি হতে যাচ্ছে। এটার সঙ্গে জড়িত কয়েকজনের সঙ্গে মাত্রই কথা হল। আগামী সপ্তাহের মধ্যেই একটি যুদ্ধবিরতি পেতে যাচ্ছি বলে আমরা মনে করছি। ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠকে বিশেষজ্ঞ ও সংসদ সদস্যদের মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে। ভারতীয় সংবাদমাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেস এমপি শশী থারুরের নেতৃত্বে এই কমিটির সঙ্গে চার শীর্ষ বিশেষজ্ঞের ২.৫ ঘণ্টাব্যাপী দীর্ঘ আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি এবং ভারতের হারানো অবস্থান পুনরুদ্ধারের কৌশল নিয়ে বিশদ আলোচনা হয়। দ্য হিন্দু সূত্র জানায়, গতকাল শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই বৈঠকে ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিব শঙ্কর মেনন, বাংলাদেশে ভারতের সাবেক high commissioner Riva Ganguly Das, lieutenant general Syed Ata Hasnain এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ডিন অমিতাভ মাত্তু উপস্থিত ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র দ্য হিন্দুকে জানায়, সব সংসদ সদস্য বাংলাদেশ ও ভারতের মধ্যকার সমস্যাগুলো সম্পর্কে গভীর সহমর্মিতা ও বোঝাপড়া প্রদর্শন করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামত করে তা এগিয়ে নেওয়ার বিষয়ে তাদের মধ্যে সত্যিকারের আগ্রহ লক্ষ্য করা গেছে। ২০২৩ সালের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে টানাপোড়েন চলছে। এই সম্পর্ক কিভাবে মেরামত করা যায় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ শুনতেই সংসদ সদস্যরা গতকাল ২.৫ ঘণ্টা বৈঠক করেন। সূত্র জানায়, বৈঠকে এটি ছিল সাধারণ উপলব্ধি যে বাংলাদেশ ও ভারত একটি সাধারণ ভাষা ও সংস্কৃতির বন্ধনে আবদ্ধ এবং বাংলাদেশকে পাকিস্তানের মতো বৈরী প্রতিবেশী হিসেবে দেখা উচিত নয়। সংসদ সদস্যরা আরও মত দেন, দুই দেশের মধ্যকার তিক্ততা নিরসনে ভারতের উচিত পশ্চিমবঙ্গের মাধ্যমে সাংস্কৃতিক কূটনীতি বা সফট লঞ্চ শুরু করা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশও এই বিষয়ে উদ্যোগ নিয়েছে।
ভোটের অধিকার ফিরিয়ে আনতেই আমাদের সংগ্রাম বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, বাংলাদেশের মানুষ দীর্ঘ ১৭ বছর ধরে ভোট দিতে পারেনি, নিজেদের পছন্দের প্রার্থী নির্বাচিত করতে পারেনি। বিএনপির নেতাকর্মীদের নামে শত শত মিথ্যা মামলা হয়েছে, এমনকি অনেকেই স্বজনের জানাজায়ও অংশ নিতে পারেননি। শুক্রবার ২৭ জুন বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের দুর্গাপুর ইউনিয়নে এক কর্মীসভায় এমন মন্তব্য করেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে রুমিন ফারহানা বলেন, আমরা অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে মাথা নত করিনি। বিএনপির দুঃসময়ে যখন কেউ কথা বলতে ভয় পেত, আমি তখন হাসিনার মুখোমুখি দাঁড়িয়ে দেশের পক্ষে কথা বলেছি, দেশে এবং আন্তর্জাতিক পরিসরে। উপস্থিত কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আজ যারা আপনাদের সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছেন, তারা অনেকেই সেই সময় গাঢাকা দিয়েছিলেন। যারা দুঃসময়ে পাশে ছিলেন তাদের ভুলে গেলে চলবে না। সামনে জাতীয় নির্বাচন, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা শিক্ষিত, সৎ ও জনমানুষের পাশে থাকা প্রার্থী চান, নাকি টেন্ডারবাজ দখলদারদের হাতে আবার দেশ তুলে দিতে চান? রুমিন ফারহানা আশ্বাস দেন, ভবিষ্যতে জনগণের রায় নিয়ে নির্বাচিত হতে পারলে তিনি দুর্গাপুরসহ আশেপাশের অঞ্চলে গ্যাস সংযোগের ব্যবস্থা করবেন এবং তরুণদের কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে টেকসই কর্মসংস্থান গড়ে তুলবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশের সব ইসলামী দল, ইসলামী ব্যক্তি, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলাম পছন্দ করে এমন সবাই ঐক্যবদ্ধ হওয়ার পথে। এই ঐক্যের জন্য জামায়াত সর্বোচ্চ ছাড় দেবে ইনশাআল্লাহ। শুক্রবার গাজীপুর জেলা জামায়াত আয়োজিত ওয়ার্ড দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রফিকুল ইসলাম বলেন, স্বৈরাচারী কায়দায় একটি দল ক্ষমতায় আসতে চায়, যেন তেন নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় আসার নীলনকশা বাংলাদেশের ১৮ কোটি মানুষ বাস্তবায়ন হতে দেবে না। জামায়াতের এই নেতা বলেন, আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করে আগে স্থানীয় নির্বাচন, এরপর জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। গত ৫৪ বছরে দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন নিরপেক্ষ হয়নি। তিনি বলেন, তিনটি ভুয়া নির্বাচনের সঙ্গে জড়িত মাঠ পর্যায় থেকে শুরু করে সবাইকে বিচারের আওতায় আনতে হবে।